হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? তোমাদের প্রিয় চ্যানেল With SS ম্যামে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করব সাহিত্যমেলা পাঠ্য বইয়ের একটি গুরুত্বপূর্ণ পাঠ, মাইকেল মধুসূদন দত্তের লেখা চিঠি। এই পাঠটি শুধু সাহিত্যিক নয়, একটি ইতিহাসের দলিলও বটে। প্রথমে আমরা জেনে নিই লেখক পরিচিতিটা কি। মাইকেল মধুসূদন দত্তের জন্ম 1824 সালে এবং ওনার মৃত্যু হয় 1873 সালে। জন্ম অধুনা বাংলাদেশের যশোহর জেলার সাগরদাঁড়ি গ্রামে। বাল্যবয়সেই কলকাতায় এসে হিন্দু কলেজে ভর্তি হন। সেখানে তার সহপাঠী ছিলেন ভূদেব মুখোপাধ্যায়, রাজনারায়ণ বসু, গৌরদাস বসাক প্রমুখ। বিলেত যাওয়ার জন্য তিনি ধর্মান্তরিত হন। গ্রিক, ল্যাটিন, সংস্কৃত, ইংরেজি ভাষায় পাণ্ডিত্য অর্জন করলেও বাংলা ভাষায় পরবর্তীকালে দক্ষতা লাভ করেন। রত্নাবলী, শর্মিষ্ঠা, একেই কি বলে সভ্যতা, পদ্মাবতী ইত্যাদি নাটক এবং মেঘনাদবধ কাব্য, তিলোত্তমা সম্ভব কাব্য, চতুর্দশ পদী কবিতা ইত্যাদি তার অসামান্য সৃষ্টি। পদ্মাবতী নাটকে তিনি প্রথম অমিত্রাক্ষর ছন্দ ব্যবহার করেন। মাইকেল মধুসূদন দত্তের লেখা চিঠিতে তিনি জীবনের কয়েকটি গুরুত্বপূর্ণ মুহূর্ত যা তিনি ভাগ করে নিয়েছেন তার তিনজন ঘনিষ্ঠ বন্ধুর সঙ্গে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, গৌরদাস বসাক ও রাজনারায়ণ বসু। তার প্রথম চিঠিটি বিদ্যাসাগরকে লেখা 3রা নভেম্বর 1864 সালে। চিঠিটির শুরুতে মধুসূদন বলেন, আমার আগের একটি চিঠিতে আমি আপনাকে পরিষ্কার করেই হয়তো জানাতে পেরেছি আমি একাকী লন্ডনে কেন যেতে চাই। তিনি তার দুঃসময়ের কথা বলেন, আমি বিশ্বাস করি আপনি আমাদের হয়ে বিষয় আশয় দেখভাল করবেন। আপনি যে ঝঞ্ঝা ক্ষুব্ধ জলরাশি থেকে আমাদের উদ্ধার করেছেন, আবার যাতে সেই বিপদে না পড়ি আপনি তা দেখবেন। চিঠির পরবর্তী অংশে ইউরোপের শীতের ভয়াবহতা নিয়ে তার অভিজ্ঞতা উঠে আসে। তিনি বলেন, আমাদের দেশের সবচেয়ে ঠান্ডার দিনের চেয়েও এখানে প্রায় 6 গুণ বেশি ঠান্ডা। তিনি বিদ্যাসাগরকে স্মরণ করিয়ে দেন ভারতচন্দ্রের একটি পংক্তি, বাঘের বিক্রম সম মাঘের হিমানি, এবং আরও মজা করে বলেন যে তিনি যদি ইউরোপে থাকতেন শীত নিয়ে আরও কি লিখতেন কে জানে। বিদ্যাসাগরের প্রশংসা করতে গিয়ে মধুসূদন লেখেন, এর তুল্য পণ্ডিত ও সমাজ সংস্কারক খুবই কম আছেন। আমি ঈশ্বরচন্দ্রের প্রতি অকৃত্রিম শ্রদ্ধা নিবেদন করছি। দ্বিতীয় চিঠিটি তিনি লেখেন গৌরদাস বসাককে। চিঠির শুরুতেই তিনি লেখেন, হে আমার প্রিয় ও পুরাতন বন্ধু, এখন তোমাকে কয়েক লাইন লিখবার জন্য বসেছি। তিনি তার যাত্রাপথের বর্ণনায় বলেন যে এই জাহাজে সব ব্যাপারেই এমন অপূর্ব জাঁকজমকের ব্যবস্থা আছে যা তুমি কল্পনাই করতে পারবে না। তার অভিজ্ঞতা ছিল রূপকথার মতো। গতকাল আমরা মাল্টায় ছিলাম, রবিবারে আলেকজান্দ্রিয়ায়, এখন ভেসে চলেছি ভূমধ্য সাগর দিয়ে। কিন্তু এই যাত্রার মধ্যেও দেশ ও বন্ধুদের কথা ভুলে যাননি তিনি। তিনি লেখেন, আমার দেশের আধা ডজন খানেক লোক যদি এখানে থাকতো তাহলে নিজেদের নিয়ে একটা গোষ্ঠী গড়ে তুলতে পারতাম। চিঠির এক জায়গায় তিনি বলেন, আমার শিশুকাল থেকে যে দেশ সম্বন্ধে এমনভাবে চিন্তা করে এসেছি, প্রতিটি মিনিটে তার নিকটবর্তী হয়ে চলেছি। একথা যেন আমার বিশ্বাসই হচ্ছে না। এই চিঠিতে তার উচ্চাকাঙ্ক্ষাও প্রকাশ পেয়েছে। আমি জীবিকা নির্বাহের জন্য যে পেশা শিখতে এসেছি তাতে মনোনিবেশ করব এবং সম্মানজনক করব বলে দৃঢ় সংকল্প। লেখকের তৃতীয় চিঠিটি রাজনারায়ণ বসুকে লেখা। এই চিঠিতে মধুসূদন গভীর আবেগের সঙ্গে কথা বলেন। তিনি বলেন, তোমার সঙ্গে সাক্ষাৎ হবার কয়েক ঘন্টা পরেই আমি প্রচণ্ড জ্বরে আক্রান্ত হয়ে পড়ি। তবে তার সংকল্প ছিল অটুট, মেঘনাদ আমাকে শেষ করবে অথবা আমি মেঘনাদ শেষ করব। তিনি জানান, ষষ্ঠ সর্গ প্রায় 750 লাইনে সম্পন্ন করেছেন এবং আরও বলেন, তাকে মেরে ফেলতে আমাকে অনেক অশ্রুপাত করতে হয়েছে। এই কাব্যের জনপ্রিয়তা নিয়ে তিনি বলেন, অনেকে বলছেন এটি মিল্টনের চেয়েও উৎকৃষ্টতর, কিন্তু ওসব বাজে কথা। মিল্টনের চেয়ে উৎকৃষ্টতর হতে পারে না কিছুই। তবে কালিদাসের কাছাকাছি এ কথায় আমার কোনো আপত্তি নেই। তিনি বন্ধুকে আহ্বান জানান, তোমার স্ত্রী যাতে কাব্যটি পড়েন সে ব্যবস্থা করো। তোমার মতামতই আমার কাছে সবচেয়ে মূল্যবান, হাজার মানুষের প্রশংসার চেয়ে বেশি। চিঠির একেবারে শেষে তিনি লেখেন, এক মুহূর্তের জন্য এ বিশ্বাস হারিও না যে আমি অকপট ও আন্তরিকভাবে তোমার সর্বশ্রেষ্ঠ অনুরাগী। এই তিনটি চিঠি শুধু সাহিত্যের দলিল নয়, এক অসাধারণ জীবনের অন্তরঙ্গ দলিল। মাইকেল মধুসূদন দত্ত ছিলেন শুধুই একজন কবি নন, তিনি ছিলেন একজন সংগ্রামী মানুষ, যার কলমে ছিল দেশপ্রেম, বন্ধুর প্রতি ভালোবাসা, সাহিত্যের প্রতি অগাধ শ্রদ্ধা এবং আত্মবিশ্বাসে ভরপুর এক উচ্চাকাঙ্ক্ষা। এবার আমরা হাতে কলমে বিভাগে সমস্ত প্রশ্নের উত্তরগুলো করি। চলো, একের এক, মধুসূদন দত্ত কোন কলেজের ছাত্র ছিলেন? উত্তরে লিখবে, মধুসূদন দত্ত হিন্দু কলেজের ছাত্র ছিলেন। একের দুই, পদ্মাবতী নাটকে তিনি কোন ছন্দ ব্যবহার করেছিলেন? উত্তরে লিখবে, পদ্মাবতী নাটকে তিনি প্রথম অমিত্রাক্ষর ছন্দ ব্যবহার করেছিলেন।
দুয়ের দাগের প্রশ্নগুলি, নিচের প্রশ্নগুলোর উত্তর নিজের ভাষায় লেখো। 2-এর 1, মাইকেল মধুসূদন দত্ত তার প্রিয় ও পুরাতন বন্ধু গৌরদাস বসাককে কোথা থেকে পাঠ্য চিঠিটি লিখেছিলেন? উত্তরে হবে, মাইকেল মধুসূদন দত্ত তার চিঠিটি গৌরদাস বসাককে লেখেন সিলন নামক জাহাজ থেকে, যা ভূমধ্য সাগরের মধ্যে দিয়ে ইংল্যান্ডের দিকে এগিয়ে চলছিল। তার যাত্রাপথের বিবরণ পত্রটিতে কিভাবে ধরা পড়েছে আলোচনা করো। চিঠিতে তিনি যাত্রাপথের বিবরণ দিয়ে বলেছেন, ঠিক এই সময়ে আমি ভেসে চলেছি বিখ্যাত সেই ভূমধ্য সাগরের মধ্যে দিয়ে, উত্তর আফ্রিকার পর্বতাকীর্ণ উপকূল দেখা যাচ্ছে। গতকাল তারা মাল্টায় ছিলেন, তার আগে রবিবারে আলেকজান্দ্রিয়ায়। তিনি লিখেছেন, আর কয়েকদিনের মধ্যে আশা করছি ইংল্যান্ডে পৌঁছে যাব। ঠিক 22 দিন আগে আমি কলকাতায় ছিলাম। এই কথাগুলো যাত্রাপথের সময়কাল এবং গুরুত্বপূর্ণ গন্তব্যগুলোর কথা স্পষ্ট করে তুলে ধরে। তিনি জাহাজের অপূর্ব জাঁকজমকের কথা তুলে বলেছেন, সেলুনগুলো রাজপ্রাসাদ উপযোগী, যার মধ্যে কেবিনগুলো রাজকুমারদের জন্যেই যেন তৈরি। পাশাপাশি তিনি আরও জানিয়েছেন যে জাহাজ থেকে স্পেনের উপকূল ছাড়িয়ে তারা জিব্রাল্টারে পৌঁছতে চলেছেন। এসবই চিঠিকে একরকম ভ্রমণ বৃত্তান্তে পরিণত করেছে। দুয়ের দুয়ের দাগের প্রশ্নটি, মধুসূদনের জীবনের উচ্চাশার স্বপ্ন কিভাবে পত্রটিতে প্রতিভাসিত হয়ে উঠেছে? উত্তর হবে, মাইকেল মধুসূদন দত্তের লেখা চিঠি গল্পে লেখক যখন ইংল্যান্ড যাচ্ছিলেন, যাত্রাপথে তিনি বন্ধুকে যে চিঠিটি লেখেন তার ভেতর দিয়ে লেখকের উচ্চাশা স্বপ্ন স্পষ্টভাবে দেখা যায়। তিনি চিঠিতে এক জায়গায় লিখেছেন, ইংল্যান্ডে থাকাকালীন বন্ধুদের চিঠি লেখার সময় কম পাবেন। জীবিকা নির্বাহের জন্য যে পেশা শিখতে এসেছেন তাতে তিনি মনোনিবেশ করতে চান। তার কাছে ইংল্যান্ড ছিল স্বপ্নের দেশ। ছেলেবেলা থেকেই অনেক স্বপ্ন দেখেছেন এই দেশকে ঘিরে। একটু একটু করে সেই স্বপ্নের দেশের দিকে এগিয়ে যাওয়াকে তিনি অবিশ্বাস্য বলে মনে করেছেন। এখানেই বোঝা যায় যে নিজের প্রতিভাকে আন্তর্জাতিক পর্যায়ে প্রতিষ্ঠা করতেই বিদেশ যাত্রা করেছেন। তার মনোভঙ্গি ছিল প্রচলিত সীমার বাইরে গিয়ে নিজেকে প্রমাণ করার। তিনি তার সৃজনশীলতা, সাহিত্য জ্ঞান ও ভাষা দক্ষতাকে পরিপূর্ণভাবে কাজে লাগাতে চেয়েছিলেন এবং সেই উচ্চাশা চিঠিতে প্রতিটি বাক্যে ছড়িয়ে আছে।
2-এর 3-এর দাগের প্রশ্নটি, বিদেশে পাড়ি জমানোর সময়েও তার নিজের দেশের কথা কিভাবে পত্র লেখকের মনে এসেছে? উত্তরে লিখবে, বিদেশে পাড়ি জমানোর সময়েও মধুসূদনের হৃদয়ে দেশের প্রতি গভীর টান স্পষ্ট ছিল। এক জায়গায় বন্ধু গৌরদাসকে লিখেছেন যে যদি নিজের দেশের আধ ডজন লোক সেই জাহাজে থাকত তবে তিনি একটা গোষ্ঠী তৈরি করতেন। সমুদ্রের বর্ণনায় তিনি বলেন যে সেখানকার সমুদ্র যেন অনেকটা হুগলি নদীর মতো শান্ত। এর থেকে স্পষ্ট বোঝা যায় বিদেশের বিলাসবহুল পরিবেশেও তার দেশের মানুষ, আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবের অভাব অনুভূত হচ্ছিল। তিনি দেশের প্রিয় বন্ধুদের কথা, তাদের সঙ্গে সময় কাটানো স্মৃতি এবং নৃত্য সংস্কৃতির গভীর আকর্ষণ ভুলতে পারেননি। এমনকি বন্ধু হরির খোঁজও তিনি নিচ্ছেন, যা তার আন্তরিক দেশপ্রেমের পরিচায়ক। 2-এর 4, একথা যেন আমার বিশ্বাস হচ্ছে না। কোন কথা? মধুসূদন দত্তের লেখা গল্প চিঠিতে লেখকের প্রতিটি মুহূর্তে ছোটবেলা থেকে দেখা স্বপ্নের দেশ ইংল্যান্ডের দিকে একটু একটু করে এগিয়ে যাওয়াকে তিনি বিশ্বাস করতে পারছিলেন না। সে কথাকে বক্তার অবিশ্বাস্য বলে মনে হচ্ছে কেন? এই উক্তিটি দিয়ে মধুসূদন বোঝাতে চেয়েছিলেন, আমি যে দেশ সম্বন্ধে এমনভাবে চিন্তা করে এসেছি, আমি প্রতিটি মিনিটে তার নিকটবর্তী হয়ে চলেছি, এ কথাই যেন আমার বিশ্বাস হচ্ছে না। অর্থাৎ তিনি শৈশব থেকে ইউরোপ, বিশেষত ইংল্যান্ড সম্পর্কে গভীর কল্পনা ও আগ্রহ পোষণ করতেন। এখন বাস্তবে সে দেশে পৌঁছতে চলেছেন, এই স্বপ্নের বাস্তব রূপ পাওয়াটাই তার কাছে অবিশ্বাস্য মনে হয়েছে। দীর্ঘদিনের আশা ও উচ্চাকাঙ্ক্ষার বাস্তবায়ন যেন কল্পনার মতো লাগছিল। 2-এর 5, প্রিয় বন্ধুর সঙ্গে হৃদ্যতার ছবি পত্রটিতে কিভাবে ফুটে উঠেছে তা প্রাসঙ্গিক উদ্ধৃতি সহ আলোচনা করো। চিঠিতে মধুসূদন ও গৌরদাস বসাকের মধ্যে আন্তরিক বন্ধুত্ব ও হৃদ্যতা গভীরভাবে প্রকাশ পেয়েছে। মধুসূদন লিখেছেন, হে আমার প্রিয় ও পুরাতন বন্ধু, এবং শেষাংশে লেখেন, তুমি আমার প্রাণ উজাড় করে আমাকে অনবরত পত্রাঘাত করতে পারবে। এই সম্বোধন থেকে সুগভীর হৃদ্যতার ছবি স্পষ্ট ফুটে উঠেছে। তিনি যাত্রাপথের প্রতিটি ক্ষণ পুঙ্খানুপুঙ্খভাবে বন্ধুকে জানিয়েছেন। এর মাধ্যমে বোঝা যায় বন্ধু হিসাবে গৌরদাস কতটা আপন ছিলেন। চিঠির শেষে তিনি নিজেকে তোমার আন্তরিক ও চির স্নেহ মুগ্ধ বলে উল্লেখ করেছেন। এছাড়া তিনি বন্ধুর কাছে নিজের অনুভূতি, ভবিষ্যৎ পরিকল্পনা সবকিছু খোলাখুলি প্রকাশ করেছেন, যা বন্ধুত্বের গভীর বিশ্বাস ও আন্তরিকতার পরিচায়ক।
2-6, রাজনারায়ণ বসুকে লেখা পত্রে লেখক তার এই প্রিয় বন্ধুটির কাছে কোন আবেদন জানিয়েছেন? উত্তরে লিখবে, মধুসূদন রাজনারায়ণ বসুকে আবেদন জানিয়েছেন তার মহাকাব্য মেঘনাদ বধ কাব্য সম্পর্কে মতামত জানানোর জন্য। তিনি ষষ্ঠ সর্গ অবধি লেখা শেষ করেছেন। কাব্যটি বিশেষভাবে জনপ্রিয়তা লাভ করেছে। বিভিন্ন জন বিভিন্ন অভিমত দিলেও লেখক রাজনারায়ণ বসুর অভিমতকে গুরুত্ব দিয়ে তিনি লেখেন, তোমাকে অনুনয় জানাচ্ছি, মেঘনাদ সম্বন্ধে আমাকে লেখো। তোমার রায় জানবার জন্য আমি রুদ্ধ নিঃশ্বাসে অপেক্ষা করছি। এর মাধ্যমে বোঝা যায় রাজনারায়ণের সাহিত্য রুচির ওপর মধুসূদনের অগাধ আস্থা ছিল এবং তিনি চেয়েছিলেন তার সৃষ্টির নিরপেক্ষ ও আন্তরিক মূল্যায়ন প্রিয় বন্ধুর কাছ থেকেই আসুক। 2-7, এই কাব্য অদ্ভুত রকম জনপ্রিয় হয়ে উঠেছে। কোন কাব্যের কথা বলা হয়েছে? এখানে এই কাব্য বলতে বোঝানো হয়েছে মধুসূদনের কালজয়ী কাব্য মেঘনাদ বধ কাব্য। সে কাব্যের জনপ্রিয়তার কথা বলতে গিয়ে লেখক কোন কোন প্রসঙ্গের অবতারণা করেছেন? এই কাব্য নিয়ে তিনি লিখেছেন, অনেকে বলছেন এটি মিল্টনের চেয়ে উৎকৃষ্টতর, কেউ কেউ বলছেন এটি কালিদাসের কাছাকাছি। যদিও তার মতে মিল্টনের উচ্চতা স্বর্গীয়, তবে তিনি নিজেকে ভার্জিল, কালিদাস বা তাসোর সাথে তুলনায় আপত্তি জানাননি। তিনি উল্লেখ করেছেন তার কাব্যটি নারী পাঠকদের মধ্যেও সাড়া ফেলেছে। অনেক হিন্দু মহিলা বইটি পড়ছেন, পড়ে ক্রন্দন করছেন। এসবই কাব্যের জনপ্রিয়তার প্রমাণ। 2-8, প্রিয় বন্ধুর প্রতি সর্বোপরি সাহিত্যের প্রতি গভীর অনুরাগের যে পরিচয় রাজনারায়ণ বসুকে লেখা পত্রটিতে পাওয়া যায় তা বিশ্লেষণ করো। উত্তর হবে, মাইকেল মধুসূদন দত্ত রচিত চিঠি পাঠ্যাংশে রাজনারায়ণ বসুকে লেখা চিঠিতে মাইকেল মধুসূদন দত্তের বন্ধুর প্রতি, বিশেষত বন্ধুর সাহিত্য বোধের প্রতি গভীর অনুরাগ ও শ্রদ্ধার প্রকাশ লক্ষ্য করা যায়। রাজনারায়ণ বসুকে লেখা চিঠিটি শুধুমাত্র একটি ব্যক্তিগত চিঠি নয়, এটি একটি সাহিত্যিক আত্মকথন। বন্ধুকে তিনি অনুরোধ করেছেন তার কাব্য পড়ে মতামত দিতে, তাও আবার হাজার হাজার মানুষের জয়ধ্বনির চেয়ে বেশি নির্ভরযোগ্য বলেছেন। সাহিত্য চর্চায় তার নিষ্ঠা, আত্মবিশ্বাস এবং নিজের লেখাকে নিয়ে সৎ সমালোচনার প্রয়াস স্পষ্ট। তিনি বলেন, মেঘনাদ আমাকে শেষ করবে অথবা আমি মেঘনাদ শেষ করব। এখানে লেখকের আত্মনিবেদন ও সাহিত্যকে নিয়ে গভীর সাধনার ছাপ পাওয়া যায়।
2-9, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে 3রা নভেম্বর 1864 খ্রিস্টাব্দে লেখা মধুসূদনের চিঠিটির বিষয়বস্তু সংক্ষেপে আলোচনা করো। মাইকেল মধুসূদন দত্ত ফ্রান্সের ভার্সাই শহর থেকে 3রা নভেম্বর 1864 খ্রিস্টাব্দে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে আলোচ্য চিঠিটি লেখেন। তিনি লেখেন, আমি ফ্রেঞ্চ, ইটালিয়ান প্রায় রপ্ত করে ফেলেছি, এখন মনোনিবেশ করে জার্মান ভাষা চর্চা করছি। এছাড়া তিনি বিদ্যাসাগরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, কারণ বিদ্যাসাগর তাদের পরিবারকে আর্থিক বিপদ থেকে রক্ষা করেছিলেন। তিনি বিদ্যাসাগরকে বিষয় আশয় তত্ত্বাবধান করবার জন্য বিশেষ অনুরোধ করেন, যাতে আবার না বিপদে পড়েন। তিনি শীত প্রসঙ্গে ভারতচন্দ্রের একটি উদ্ধৃতি উল্লেখ করেছেন, বাঘের বিক্রম সম মাঘের হিমানি। নিজের দেশে শীতকালের সবথেকে ঠান্ডার দিনের চাইতেও ফ্রান্সের শরৎকালের শীত 6 গুণ বেশি। চিঠিতে ইউরোপীয় শীতের ভয়াবহতা, দেশের তুলনায় তার পার্থক্য সবই ব্যঙ্গ ও রসিকতার মিশেলে উপস্থাপন করেছেন। 2-10, বিদ্যাসাগরকে লেখা পত্রটিতে মধুসূদনের জীবনে তার ভূমিকার যে আভাস মেলে তা বিশদভাবে আলোচনা করো। বিদ্যাসাগরকে লেখা চিঠিতে মধুসূদন তার ব্যক্তিগত জীবনের ওপর বিদ্যাসাগরের গভীর প্রভাবের কথা বলেছেন। চিঠিতে মধুসূদন স্পষ্টভাবে উল্লেখ করেন, আপনি আমার হয়ে আমাদের বিষয় আশয় তত্ত্বাবধান করবেন। যে ঝঞ্ঝা ক্ষুব্ধ জলরাশি থেকে আপনি আমাদের উদ্ধার করেছেন, আবার গিয়ে সেই বিপদে না পড়ি আপনি তা দেখবেন। এই উক্তি থেকে স্পষ্ট হয় মধুসূদন দত্ত ব্যক্তিজীবনে অনেক বেশি খরচ করতেন, তারপর তার বাবা তাকে সম্পত্তিচ্যুত করেন। বিদ্যাসাগর মধুসূদনের পরিবারকে আর্থিক সংকট থেকে উদ্ধার করেছিলেন এবং তিনি তাদের সহায় সম্বল ও নির্ভরতার প্রতীক ছিলেন। এর মাধ্যমে বিদ্যাসাগরের মহানুভবতা, দায়িত্ববোধ ও মধুসূদনের জীবনে তার বিশাল প্রভাব পরিস্ফুট হয়। এই ছিল আজকের আলোচনা। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর হ্যাঁ, এমন আরও সাহিত্য পাঠ নিয়ে জানতে থাকো With ss mam-এর সঙ্গেই। আবার দেখা হবে নতুন কোনো পাঠ নিয়ে। ভালো থেকো, শিখে চলো। টাটা।